যেখানে ডক্টর আশরাফ সিদ্দিকী ডাইরেক্ট ধর্মের নামে রাজনীতিকে স্বীকার করছে না, বাতিল ফেরকার মুন্সিরা যে জামাতি তবলিগি চরমোনাই এগুলো আবার বলে ডক্টর আশরাফ সিদ্দিকী তাই আওয়ামী লীগ করে।
টাঙ্গাইলে বাংলার অন্যান্য ডিস্ট্রিক্টে মাহফিলে গেলে কয় কি জানেন? কয় ওই যে ওই এলাকার বাতিলেরা, যারা বাংলাদেশে বগুড়ার বাতিল যারা কয় আমি আওয়ামী লীগ করি, আবার এই বাতিলদেরই হুজুরেরা যারা অন্য ডিস্ট্রিক্টে ওই এলাকায় কয় আশরাফ সিদ্দিকী বগুড়ার মানুষ, তারেক জিয়ার ছোট ভাই।
আমাকে একটা দল আসে বলুক ডক্টর আশরাফ সিদ্দিকী আমার দলের লোক, বলুক, বলতে হবে উনি কোন দলের না, উনি যা বলেন সব দলেরই বাঁশ যায়। বাতিল ফেরকার মুন্সিরা যে জামাতি তবলিগি চরমোনাই এগুলো আবার বলে ডক্টর আশরাফ সিদ্দিকী তাই আওয়ামী লীগ করে। নাউজুবিল্লাহ মিন জালিকাল কাজ্জাব। এ মিথ্যাবাদীর বাচ্চা মিথ্যাবাদী। আমি আপনাদের খেদমতে আরজ করছি, আপনারা কি বোঝেন না আমি কি বলতে চাচ্ছি? যেখানে ডক্টর আশরাফ সিদ্দিকী ডাইরেক্ট ধর্মের নামে রাজনীতিকে স্বীকার করছে না, ধর্মের নামে রাজনীতি রাজার নীতি রাজনীতি, আর ইসলামের খেলাফত নীতি আমার আল্লাহর নীতি খেলাফত নীতি। ধর্মের নামে রাজনীতি রাজার নীতি রাজনীতি, রাজনীতিতে আছে জনগণই সকল ক্ষমতার উৎস, ইসলামী শরীয়তে আমার আল্লাহ সকল ক্ষমতার উৎস। রাজনীতিতে গান বাজনা ছবি মূর্তি টিভি সব কিছু জায়েজ, ইসলামী শরীয়তে গান বাজনা ছবি ভিডিও টিভি সম্পূর্ণরূপে হারাম। রাজনীতিতে কোনো মহিলা যদি যৌনকর্মী হয়ে যদি সে জেনা ব্যভিচার করে ব্যবসা করে জীবন কাটাতে চায়, সেখানেও রাজনীতি দেশের সরকার আপনার আব্রাহাম লিঙ্কনের যে গণতন্ত্র সে ফায়দা দিয়ে দিছে যে মহিলা যৌনকর্মী হিসেবে সে নিজের সুবিধা ভোগ করতে পারবে, প্রয়োজন মধ্যে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। রাজনীতি ইসলাম এটা হলো, আর ইসলামী শরীয়তে জেনা ব্যভিচার সম্পূর্ণরূপে হারাম। রাজনীতিতে খেলাধুলা এটা প্রয়োজন বোধে সরকারি খেলাধুলাতে লাগিয়ে দিবে, টাকা পয়সা মেলা আপনার কামাই করার সুযোগ করে দিবে, কিন্তু ইসলামী শরীয়তে কুল্লু লাবিন হারাম, প্রতিটা খেলাধুলায় হারাম। নাউজুবিল্লাহ। ইসলামী শরীয়ত আর রাজনীতির ভিতরে হাজার মানে 100-তে 100 আসমান জমিন পার্থক্য। যেরকম সুবহানাল্লাহ। তারপরেও আজকে দেড় ব্যাটারি মুন্সিরা বুঝতে না পেরে বা নিজেকে ধোকা দিতে গিয়ে বলে কি ডক্টর আশরাফ সিদ্দিকী আওয়ামী লীগ করে। ডক্টর আশরাফ সিদ্দিকী কোন লীগ করে না, ডক্টর আশরাফ সিদ্দিকী আমার মালিকের কাজ করে। মালিকের পক্ষ থেকে যা আদেশ করা হয়েছে, পৃথিবীর কোন শক্তিকে আমরা কোনো দিনও আমাদের কাছে কোনো ক্ষেত্রেই গ্রহণ করতে পারবো না, কারণ প্রতিটা শক্তির আধার মালিক হচ্ছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। সেই মালিকই যখন আমার সাথে, সেখানে দুনিয়ার কার সাথে আমার যোগাযোগের দরকার আছে? আমাদের দরকার একটাই, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, মিথ্যা কথা বলবেন না। বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম সম্ভব কি সম্ভব নয়? জোরে বলুন, সম্ভব কি সম্ভব নয়? যদি সম্ভব হয়ে থাকে তা কিভাবে?
বলুন তো কিভাবে সম্ভব, কিভাবে হবে? একটা ছোট্ট নজির দেখা। আপনারা বলেন তো, বাংলাদেশে খেলাফত তো আসবে মালিকের দয়া দিয়ে, জোর করে নয়, জুলুম করে নয়। মালিক প্রতিষ্ঠা করবেন, এটা গোটা দুনিয়া বসে থাকে সুবিধা লোভ করবে এবং ভোগ করবে সুবিধা, কথা বলার সুযোগ থাকবে না। কিন্তু বাংলাদেশে আপনারা দেখেছেন 3 মাসের নাম করে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, ফখরুদ্দিন সরকার, মনে আছে আপনাদের না ভুলে গেছেন? ফখরুদ্দিন সরকার এসেছিল কয় মাসের নাম করে? 3 মাসের নাম করে এসেছিল। এসে পালন করলো 2 বছর। আর এই 2 বছরে গত 2 টার্মের সরকার প্রধান দুই গ্রুপকেই, দুই গ্রুপের বিশাল বড় বড় নেতা, এমনকি দুই গ্রুপের প্রধানমন্ত্রী, তাদেরকে জেলের মধ্যে রাখলো। কথা হচ্ছে না কেন? রীতিমতো জেলের মধ্যে রাখে 2 বছর গোটা বাংলা শাসন করলো, কিন্তু কেউ কথা বলার সুযোগ থাকলো না, খালি চেয়ে চেয়ে দেখলো। এরে যেই 8টা বা 10টা লোক এই কামটা করলো যে পুরা মন্ত্রীদের পর্যন্ত জেলের মধ্যে রাখলো, এত বড় কাম করলো, এই 8টা 10টা লোক তো আল্লাহওয়ালা নয়, আল্লাহর ওলি নয়, এরা সাধারণ মানুষ, প্যান্টুল পরা মানুষ। তাদের দ্বারা যদি 2 বছর বাংলা শান্ত শান্ত হয়ে যায়, আমার মালিক যদি খেলাফত কায়েম করে দেন, সারা পৃথিবী 100 বৎসরের জন্য শান্ত হয়ে যাবে, পৃথিবীর কেউ রোধ করতে পারবে না। মুসলমান ভাইয়ের আমার, মালিকের পক্ষ থেকে সব হবে, শুধু আমাদের দেখার বিষয়, চেষ্টার বিষয়, মানুষকে আল্লাহওয়ালা বানানোর বিষয়। আমার দ্বারা যেন দেশের ক্ষতি না হয়, আমার দ্বারা যেন জাতির ক্ষতি না হয়, আমার দ্বারা যেন ইসলামের ক্ষতি না হয়, আমার দ্বারা যেন অন্যের কোনো ক্ষতি না হয়। এই ক্ষতি না করার চেষ্টা যখন বান্দা লেগে যায় মানুষের উপকার করার জন্য, ওই মানুষটার দ্বারা আল্লাহ পাক লাখ লাখ কোটি কোটি মানুষের উপকার করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মালিকের দয়া। আসুন আমরা শেষ পর্বে চলে এসেছি। তাহলে আমাদেরকে এইটুকু বুঝতে হবে যে ইসলামী শরীয়ত শুধুমাত্র নাম বলার নাম নয়, এটা মানার নাম। কিসের নাম? মানার নাম। যার কারণে আল্লাহ বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নিয়ামত কথা। আবার কেউ কেউ ওই বাতিল ফেরকার মুন্সি
বাংলাদেশের একটা দল দাঁড়ায় বলেন তো হুজুর আপনি আমার দল করেন, সারা পৃথিবীর মধ্যে আমি লাইভ দিয়ে দিছি, আমি তো ভুল মানে ঘরের কোণে বসে কাজ করছি না, তো সারা পৃথিবী লাইভ দিয়ে দিছি। আমাকে একটা দল আসে বলুক ডক্টর আশরাফ সিদ্দিকী আমার দলের লোক, বলুক, বলতে হবে উনি কোন দলের না, উনি যা বলেন সব দলেরই বাঁশ যায়। কিন্তু বাতিল ফেরকা 72 ফেরকা কি বলবে? কয় যে সবাক ধরে ওনাক ধরে না কেন, উনি সরকারি দল করে। তোমাদের যদি তোমাদের দল হেফাজত করতে পারে, আমাকে আর তোমাদের দলের মালিক আমার আল্লাহ হেফাজত করতে পারে না? তোমাদের বিশ্বাসটা কত মজবুত যে তোমাদের দল যদি ক্ষমতায় থাকে তাহলে তোমরা পাওয়ারফুল, আল্লাহ তখন দরকার নেই।
আর তোমাদের দল যখন ক্ষমতায় থাকে না তখন তোমরা ভাবো আমরা দুর্বল, আল্লাহর আর পাওয়ার নাই তোমাদের কিছু দেওয়ার। নাউজুবিল্লাহি মিন জালিকাল কাজ্জাব আশ-শাইতানির রাজিম মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আমি আশ্চর্য হয়ে যাই, এরা বোঝায় যে শক্তি আছে, পাওয়ার আছে, উনি সরকারি দল করে। বাংলার সরকার বলছে কোনোদিন আমি দল করি ওনাদের? আশ্চর্য কথা। আমি কথা বলি আল্লাহর সন্তুষ্টির জন্য, যার পক্ষে যাই যাক, যার বিপক্ষে যাই যাক, আমার কোনো যায় আসে না। কিন্তু তোমরা এই মিথ্যা কথাগুলি বলছো কেন? কারণ তোমরা এইটাই বোঝো আল্লাহর পাওয়ারে আমরা চলি না, আমরা চলি দলের পাওয়ারে। কিন্তু তোমাদের দলের পাওয়ারে তোমরা চললে, দল ক্ষমতায় থাকলে দুই নম্বর মুন্সিরা নিজের পাওয়ারফুল হও, মানুষকে বুঝো আমরা খুব পাওয়ারে আছি। দল ক্ষমতা না থাকলে তোমরা দুর্বল হয়ে যাও, মানুষকে বুঝাও আমরা পাওয়ার নাই, দুর্বলে আছি, তার মানে তোমাদের ইমান নাই। আর আমাদের দল কি পাওয়ার আর কোন পাওয়ার কোন দল কোনো দিকে তাকাই না। আমরা চিন্তা করি ফেরাউন নমরুদ যখন শাস্তি পাইছে, দুনিয়াতে যে কেউ জুলুম আমাদের কাছে করতে আসুক, আল্লাহ তাকে সুবাইয়া মারবে, সুবাইয়া মারবে, সুবাইয়া মারবে, ইনশাআল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দল সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
কি বুঝায় মানুষকে? সাধারণ মানুষও কিছু আছে, সাদামাটা মানুষ, সহজ সরল, ওই তাই তো, ঠিকই তো, ওই হুজুরের সব জেলখানায় আর এই হুজুর কেউ ধরে না, ঠিকই তো। হ্যাঁ, কি আশ্চর্য দুনিয়া চলছে গো। ছলচাতুরার ধান্দাবাজে জীবন চলছে, মনে হয় আল্লাহকে ফাঁকি দিবে, কারণ এদের তো ইমানই নাই যে আল্লাহ দেখে আল্লাহ শোনে। কি কোন আপনারা? ইমান থাকলে তো চিন্তা করতো, কে রে কি বলতেছি, এটা কি বলতেছি, মাথায় তাল ধরে আছে, আমি বলতেছি বেল ধরে আছে, পাগলা নাকি ছাগলা?
এত বড় স্পর্ধা তোমাদের। আমি কোরআন হাদিস সত্য কথা বলবার তোমরা ভণ্ড নামে মানুষ মিথ্যা কথা কও। আবার কয় যে আশরাফ সিদ্দিকী এত বলিষ্ঠ কথা কয় জানো, ওই আওয়ামী লীগ করে। দেখছেন, আমি আপনাদের কি বলবো, টাঙ্গাইলে বাংলার অন্যান্য ডিস্ট্রিক্টে মাহফিলে গেলে কয় কি জানেন, কয় ওই যে ওই এলাকার বাতিলেরা যারা বাংলাদেশে বগুড়ার বাতিল যারা কয় আমি আওয়ামী লীগ করি, আবার এই বাতিলদেরই হুজুরেরা যারা অন্য ডিস্ট্রিক্টে ওই এলাকায় কয় আশরাফ সিদ্দিকী বগুড়ার মানুষ, তারেক জিয়ার ছোট ভাই। কি কয় না, বলে কথা বলেন না। আমি আপনাদের খেদমতে আরজ করি বাবা, মায়ের সিনে সন্তানের কে বাপ আর মনে সিনে পাপ। আপনারা চিনে ফেলেছেন যে আপনি কয় নম্বর ফতোয়া দিচ্ছেন আর আমি কয় নম্বর ফতোয়া দিচ্ছি। সিনা সারা। আশরাফ সিদ্দিকী কোনো গণতান্ত্রিক দল করে না। আশরাফ সিদ্দিকী খেলাফত আলা মিনহাজের নবুয়তের পক্ষের শক্তি।
আল্লাহর কসম, বাংলা ভারত পাকিস্তানে যেই ব্যক্তি প্রথম ইসলামী রাজনীতি শিক্ষা দিয়েছেন তার নাম হলো মৌলানা মওদুদী। মওদুদীর রাসাইল মাসাইল কিতাব আমার সাথে আছে। মওদুদীর রাসাইল মাসাইলে তিনি লিখতেছেন, কেউ যদি গণতন্ত্রের ভিত্তিতে খেলাফত কায়েমের গল্প করে সে আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করবে। তিনি তার রাসাইল মাসাইল কিতাবে লিখেছেন, যেই ব্যক্তি ইসলামের রাজনীতি করতে গিয়ে, খেলাফত করতে গিয়ে কোন মহিলাকে নেত্রী বানাবে, সেই ব্যক্তি আল্লাহর সাথে মুনাফিকি করবে। একটু চিন্তা করেন তো, আশরাফ সিদ্দিকী কোন গণতান্ত্রিক দলের সাথে যোগ দিছে, নাকি আপনারা যারা বলতেছেন তারাই দুইবারে দুই দলের সাথে যোগ দিছেন? কথা কয় না, না। কে দল যোগ দিল? আশরাফ সিদ্দিকী জোট করেছে? আশরাফ সিদ্দিকী কিয়ামত হবে, জান বের হয়ে যাবে, পিষে মরে যাবে, কোন দিন কোন গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে মিলবে না। এ মিলবে।